সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 18 ফেব্রুয়ারি 2024 রোজ রবিবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি শাহিন ডেইরি ফার্মে। দর্শক, শাহিন ডেইরি ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা যে পশুরহাটটি রয়েছে সেই হাট সংলগ্ন। তো দর্শক, প্রত্যেক সপ্তাহেই কিন্তু নিত্য নতুন সুন্দর সুন্দর কালেকশন করে থাকেন আমাদের তাইদুল ভাই এই শাহিন ডেইরি ফার্মে। প্রত্যেক সপ্তাহে নেয়, এই সপ্তাহেও কিন্তু মাশাআল্লাহ সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো কালেকশন করেছেন, যেগুলো একদম খামার উপযোগী বাচ্চা। দর্শক, তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। ভাইয়া, সিরিয়ালের 1 নম্বরে আমরা একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে। কালারটা একটু কালচে। এটার মূলত জাতটা কি আগে বলবেন?
অস্ট্রেলিয়ান ক্রস বিটের বাচ্চা ধরে।
ক্রস বিডের বাচ্চা ধরে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, চামড়াটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, চামড়া খুব নরম গো, একদম কাগজের মতন পাতলা পাতলা।
আচ্ছা, একদম কাগজের মতো পাতলা রয়েছে এবং খাওয়া দাওয়া তো ভাই একদম সুস্থ সবল দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, মাথাটা দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে। এবং আমরা একটু বডিটা একটু দেখাই দিই, পুরো বডিটা।
হ্যাঁ, লাভিটাও আছে, দেখো একটু দর্শক, লাভিটা কইল মাশাআল্লাহ খুব সুন্দর লাভি আসছে, এমন লাভি নাই।
আর নাভিটা তো চমৎকার, অনেক সাহিওয়াল গরুর তো এমন নাভি থাকে না।
জি জি
আর দর্শক, পাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, চারটা পাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ, বয়স তো মনে করো কত, 10 মাস প্লাস বয়স হবে। পাগুলো কত মোটা দেখাও দর্শকের, পাউটা কত মোটা।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন পাওটা মোটা রয়েছে, 10 মাস বয়স হবে আনুমানিক।
হ্যাঁ, 10 মাস প্লাস বয়স হবে।
এবং পিছনের মাজার শেপটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, মাজার শেপটাও দেখাও।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো ভাইয়া, এটা সিরিয়ালের প্রথম গরু, ক্রস বিডের বাচ্চা ধরাই চলে আর কি।
হ্যাঁ, এটা সিরিয়ালে প্রথম বাচ্চা। হ্যাঁ, কসবিট এইগুলা বাচ্চা আবার সচরাচর খুব তাড়াতাড়ি মাংস বৃদ্ধি হয়, খুব তাড়াতাড়ি বড় হয়।
আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন ভাইয়া?
এটার দাম রাখছি তোমার 91,000 টাকা, মাত্র 91,000 টাকা।
মাত্র 91। এখানে কি কথা বলা যাবে ভাইয়া?
হ্যাঁ, তোমার দর্শক দাম দর করে নেবে, বাটার দোকান দেই নাই যে এক দামে সেল দেব।
এর
আমি দাম বলছি, ওনার দাম দর করে উনি নিতে পারবে আমার থেকে।
আচ্ছা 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 ভাইয়া, এটা তাহলে প্রথম বাচ্চা গেল, আমরা তারপরেরটা দেখাই দিই।
হ্যাঁ, দেখাও।
ভাইয়া, সিরিয়ালের 2 নাম্বারে একদম মিসমিসে কালো মহিষের মতো দেখা যাচ্ছে। এইটার মূলত জাতটা আগে বলবেন ভাইয়া।
এটাও অস্ট্রেলিয়ান কসবিটের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ক্রস বিডের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এর বয়সটা কেমন আসবে ভাইয়া?
এর বয়সটাও 11 মাস প্লাস মাইনাস হবে বয়সটা হবে।
11 মাস প্লাস মাইনাস বয়সটা হবে আর কি।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন গর্দানের জায়গাটা কিন্তু সুন্দর রয়েছে, মাথাটা কিন্তু সুন্দর আকৃতির। এই যে খাওয়া দাওয়া করছে এটা বোঝাই যাচ্ছে আর কি,
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া তো এসব বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ সবল।
একদম সুস্থ সবল রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এটার চামড়াটা একটু দেখায় দেন।
এটা চামড়াও এ দেখো খুব সল্ট, আর এসব জায়গায় টান দিলে তো এই দেখো, আর পায়ের গিরিগুলো কত মোটা দেখাও।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একদম পারফেক্ট বাচ্চা আর কি।
হ্যাঁ, আর বাচ্চাটার বয়স হিসাবে বাচ্চাটা লম্বা অনেক, আল্লাহর রহমতে
লম্বাটা অনেক, দর্শক লম্বাটা আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যথেষ্ট পরিমাণে লম্বা রয়েছে।
লম্বা রয়েছে। আর এই যে মাজার শেপটা দেখাও।
হ্যাঁ, মাজার শেপটা দর্শক দেখতে পাচ্ছেন,
মাজা সারা ষাঁড় বাচ্চা হবে না, মাজা যত চওড়া হবে তত ষাঁড় বাচ্চা মাংস বৃদ্ধি হবে, মাজা যত চওড়া হবে তত ষাঁড় বাচ্চা মাংস তাড়াতাড়ি বৃদ্ধি হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছি তোমার 95,000 টাকা।
95,000 টাকা।
হ্যাঁ
তো আজকে তো সীমিত রেট দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, সীমিত, আমার যেমন কিনা তেমন বেচা ভাই, যত গুড় তত মিষ্টি।
আচ্ছা আচ্ছা, তার মানে এই সপ্তাহে আপনি একটু হয়তো পর্তায় কিনেছেন, এজন্য দামটাও দিচ্ছেন আর কি কম।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাইয়া, তারপরেও তো এটাতে কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। অনেকে তো বলে যে দাম কম চাইলে কম, ভাই গুড় যারা মিষ্টি সারা। আমি যদি 60,000-এর গরু আনি যদি 55,000 চাই, কেউ কি চাবো? তা চাই না ভাই।
জি জি জি।
ও সবগুলাই হাতে রেখেই বলে, কেউ কম রাখে কেউ বেশি রাখে। আমরাও কম হালকা সীমিত হাতে রাখি দাম বলছি, তোমার দর্শক দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, আমরা 3 নাম্বারটা দেখি।
হ্যাঁ দেখাও।
ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এর মাথার কথাটা আর কি বলবো দর্শকদের। দর্শক আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন মাথাটা কত সুন্দর, শিংটা পর্যন্ত সাদা। মূলত জাতটা কি ভাইয়া এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা পার্সেন্টের বাচ্চা ভাই।
আর ঠোঁটটা পর্যন্ত গোলাপি দেখতে পাচ্ছি, নাকগুলো।
হ্যাঁ, ঠোঁট গোলাপের, শিং সাদা, নাক সাদা, পায়ের খুর সাদা।
আচ্ছা দর্শক, আপনাদের একটু পুরো বডিটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। আর বিশাল দেহের গরু কিন্তু আসলে ভিডিওতে আরো ছোট লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার গরু তো এমনিতে সচল অচল, আমার গরু বড় ভাই।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন। জি ভাইয়া, গোসল দিয়ে আইছেন নাকি গরুগুলোকে?
হ্যাঁ হ্যাঁ, গরু গোসল দিয়ে আইছি জন্য গরু এমন দেখা যাচ্ছে। গরুর যদি চামড়া শুকাইতো, পশমগুলো শুকাইতো, তো গরু আরো চকচকি লাগতো, গরু দেখতে সুন্দর লাগতো।
জি জি জি, আরো চকচকে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো কিন্তু একদম ঠিকঠাক রয়েছে, চারটা পাও ঠিকঠাক রয়েছে, নাভির অংশটাও সুন্দর রয়েছে। আর গরুটা মূলত হচ্ছে খাওয়া দাওয়ায় খুব পাগল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়সটাও কত, 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস।
জি হ্যাঁ, এইগুলা বাচ্চা সচল অচল, এগুলা বাচ্চা জাত মানে খুব ভালো, ঠিক আছে।
তো বয়সটা হিসেবে তো গ্রোথটা যথেষ্ট পরিমাণে ভালো পেয়েছে।
বয়স হালকা হলেও জাত মান ভালো জন্য এগুলা তাড়াতাড়ি হাতে পায়ে লম্বা হয়ে গেছে, ফ্রেমটা হয়ে গেছে।
আচ্ছা তো ভাইয়া এইটার দামটা কেমন পড়বে?
এটার দাম দিচ্ছি তোমার 1,03,000 টাকা।
1,03,000 টাকা।
জি
আচ্ছা, এরপর কি কোনো দর্শক কথা বলতে পারবে?
হ্যাঁ, তোমার দর্শক দেখে পছন্দ হলে আমার থেকে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, আমরা 4 নাম্বারটা দেখাই দিই।
দেখাও।
ভাইয়া সিরিয়ালের 4 নাম্বারে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, মানে 2 নাম্বারটার মতো একদম সেম কোয়ালিটির।
জি, এটাও অস্ট্রেলিয়ান কসবিটের বাচ্চা।
মূলত জাতটা বলবেন ভাইয়া? ক্রসবিডের একটা বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, বেশ লম্বা দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, বেশ লম্বা বাচ্চাটা, খুব নাদুস নুদুস। দেখো সামনে দাঁড়া মাজা একই রকম।
দর্শক দেখতে পাচ্ছেন পিছন সাইড থেকে আসলে লম্বাটা বোঝা যায় আর কি।
হ্যাঁ, আরে দেখো চামড়া, দেখছো চামড়াটা কত লুজ।
চামড়াটা তো কত লুজ, একদম নরম দেখা যাচ্ছে, বোঝা যায় আর কি।
হ্যাঁ, একদম মুলায়েমের গাগুলা, খুব সল্প।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আর নাভির অংশটা তো মাশাআল্লাহ চমৎকার আসছে।
হ্যাঁ, নাভির অংশটা আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব ভালো আসছে।
পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন,
পাও তো মোটা হবাই লাগবে ভাই, পাও ষাঁড় বাচ্চা গিরিগাটটা মোটা না হলে ষাঁড় বাচ্চা হবে না। এর মাজার শেপটা দেখাও।
আর মাজার শেপটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়সটা কত? 1 বছর প্লাস মাইনাস হবে, 12 মাস প্লাস মাইনাস হবে।
মানে 12 মাস প্লাস মাইনাস। আচ্ছা, এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দামও তো আছে তোমার 1,00,000 এটা জোড়াই রাখছি তোমার দর্শকের জন্য, দুইটা বাচ্চা জোড়াই রাখবো।
আচ্ছা, এটা আর মানে 4 নাম্বারটা আর 5 নাম্বার।
5 নম্বরটা, হ্যাঁ বাচ্চা অনেকে বলে বাচ্চার শেপ কি হবে, আসলে বাচ্চার ষাঁড় বাচ্চার মেন হচ্ছে মাজার শেপটাই মেন।
আচ্ছা
মাজা যত এর ভারী হবে চড় হবে তত এর মাংস বৃদ্ধি হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে মানে 4 নাম্বার গরু, আমরা 5 নাম্বার, যেহেতু জোড়া হিসাবে দাম দিবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
5 নাম্বারটা যেটা দেখতে পাচ্ছি এটার মাথার উপরে তো একটু সাদার অংশ রয়েছে।
হ্যাঁ, মাথার উপরে সাদা রয়েছে। এই বাচ্চাটাও মনে করো এখনো দুধের পশম কাটে নাই।
আচ্ছা, মূলত জাতটা কি?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, দুধের পশম কাটে নাই তাই এত বড়।
না, দুধের পশম কাটলে কালো মিশমিশে হয়ে যাবে।
আচ্ছা, কালো আর সাদার একটা মিশ্রণ আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে কটার রং দেখা যাচ্ছে এটা মিশমিশে কালো হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
এই যে চামচোচা গুলা দেখাও, পায়ের গিরিগাটা গুলো দেখাও।
মাশাআল্লাহ অনেক লুজ রয়েছে। এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়সটাও তোমার 12 মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, 12 মাস প্লাস, মানে 12 মাস বয়স হয়ে গেছে, তারপরেও দুধের পশম কাটে না।
দুধের পশম কাটে নাই, কিন্তু বাচ্চাটার বয়স হিসাবে দেখো বাচ্চাটার ফ্রেমটা কত সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, আসলে দেখলেই বোঝা যায় আর কি এগুলো বড় জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ, হয়তো এর মার মনে করো 20 লিটার 25 লিটার দুধ হয়েছে, এর মার বিগ বডি ছিল বিধায় এগুলা বাচ্চা ফ্রেমটা বড় হয়ে গেছে আল্লাহর রহমতে।
আচ্ছা, জোড়া হিসাবে কেমন দামটা পড়বে ভাইয়া?
এটা জোড়া হিসাবে দাম থাকবে 2,07,000 টাকা।
2,07,000।
জি
আচ্ছা, এটা কি ফিক্স রেট নাকি কিছু কথা বলা যাবে?
না, ফিক্সড রেট না, এটা দাম দর করে নেবে তোমার দর্শক, পছন্দ যদি হয় দাম দর করে নেবে, আমাকে নিতে পারবে।
জি, দরদাম করে দর্শক নিতে পারবে আর কি।
হ্যাঁ বাচ্চাগুলো দেখাও, দুইটা বাচ্চা জোড়াই দিছি, দেখাও।
আচ্ছা, তো ভাই আমরা 5টা বাচ্চা দেখাইলাম, আমরা এবার সিরিয়ালের 6 নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও,
সিরিয়ালের 6 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, চমৎকার কালার, ফুটানো কালার, মূলত জাতটা কি এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাথাটা দেখাও তোমার দর্শকের।
মাশাআল্লাহ দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, ষাঁড় গরুর মাথা একেই বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরুর মাথা ষাঁড় গরুর মতো লাগবে এবং একটু রাগের তো মাথার হতে হবে।
আচ্ছা, মানে একটু চঞ্চল থাকতে হবে।
হ্যাঁ চঞ্চল এবং ওর তাকানো একটু রাগের মতো তাকানো থাকতে হবে, তবে এলকা ষাঁড় বাচ্চা মানাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা তো বেশ লম্বাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা তোমার 4.5 মণ প্লাস মাংস আছে এটার গায়ে এখনো। দেখো অল্প দিনে দাঁত চলে আসবে, মাসখানেকের ভিতরে দাঁত চলে আসবে।
আচ্ছা, তাহলে তো এটা একদম রেডি ধরা চলে।
হ্যাঁ রেডি মানে এটা 4.5 মণ প্লাস মাংসই আছে এটার গায়ে।
আচ্ছা, মূলত জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা কেমন আসবে?
এটার বয়সটা কত? 15 মাস প্লাস মাইনাস হবে।
15 মাস প্লাস মাইনাস বয়স হবে আর কি।
হ্যাঁ
আচ্ছা, তার মানে 1-1.5 মাসের মধ্যে এর দাঁত চলে আসবে।
চলে আসবে। হ্যাঁ এই দেখো এর বিচি গিলা দেখাও, এর যে 4.5 মণ মাংস লেগে গেছে গায়ে, এর বিচি একদম ছোট ছোট হয়ে রয়েছে।
জি,
আর মাজাটা দেখাও দর্শক, এক মাজাটা দেখাও।
মাজাটা অনেক চওড়া রয়েছে।
আসলে এই মাজালা কেউ কালেকশন করতে পারে না বিদায় মাজার কথা বলে ভাই, আর আমি মাজা ছাড়া কালেকশনই করি না ভাই, আমার গরুর মাজা থাকাই লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন ভাই?
মাজা দেখাও। এটার দাম রাখছি তোমার 1,00,000 26,000 টাকা।
1,26,000 টাকা।
হ্যাঁ,
এরপরেও দর্শক বরাবরের মতো দরদাম করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা তারপরেরটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাও।
ভাই সিরিয়ালের 7 নাম্বারে আমরা একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, সুন্দর একটা কালার, সাদার মধ্যে। মূলত জাতটা আগে বলবেন ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু এর মাথাটা দেখো একদম যে সাইয়াল যে গিরের মাথা আছে।
জি জি জি, গিরে। আচ্ছা, তো এটার তাহলে জাতটা তো হলিস্টাইন ফ্রিজিয়ান ধরাই চলে।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা জাতের বাচ্চা ভাই, ভালো পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, খুব ভালো পার্সেন্টের একটা বাচ্চা।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। বয়সটা কেমন আসবে?
এটার বয়সটাও 15 মাস 16 মাস প্লাস মাইনাস হবে,
16 মাস, 16 মাস প্লাস মাইনাস বয়স হবে আর কি।
প্লাস মাইনাস হবে। হ্যাঁ, এর দাঁড়াটা, মাজাটা, দাঁড়াটা আর এই যে চামচুচাগুলা দেখাও দর্শক,
দর্শক দেখতে পাচ্ছেন চামড়াগুলো দর্শক দেখতে পাচ্ছেন, পুরো শরীরেই কিন্তু একই রকম।
একই রকম।
আর নাভির অংশটা আপনাদের যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ, মাজার শেপটা দেখাও তোমার দর্শকের আগে, মাজা আগে।
হ্যাঁ, মাজাটাও বেশ চওড়া দেখতে পাচ্ছি। তো ভাইয়া এটা সিরিয়ালের 7 নাম্বার গরু, দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,24,000 টাকা।
1,24,000 টাকা।
জি
আচ্ছা, এটাতে কি দরদাম করে দর্শক নিতে পারবে?
হ্যাঁ, তোমার দর্শক পছন্দ হলেই দাম দর করে নেবে।
আচ্ছা ভাইয়া, তো আমরা 8 নাম্বারটা দেখাই দিই।
দেখাও।
ভাইয়া সিরিয়ালের 8 নাম্বারে আমরা একটা গরু দেখতে পাচ্ছি। এইটার মূলত জাতটা আগে বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা পার্সেন্টের বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ভালো পার্সেন্টের একটা বাচ্চা।
হ্যাঁ, এই খুব জাত বাচ্চা আল্লাহর রহমতে।
গর্দানটা তো বেশ মোটা দেখতে পাচ্ছি ভাইয়া
হ্যাঁ, গর্দান এদের কম্বলটা দেখাও না আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা কাকে বলে। পুরো বডিটা যদি আপনাদেরকে দেখায়, আর মাজার শেপটা কি।
হ্যাঁ, বাজার ষাঁড় বাচ্চা মাজা ছাড়া ভাই ষাঁড় বাচ্চা হবে না, মাজা যত চওড়া হবে তত মাংস বৃদ্ধি হবে ভাই।
আচ্ছা আচ্ছা
সিঙ্গেল বডির গরু কোনো সময়ই মাজা চওড়া হবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
যেগুলা বাচ্চার বডি ডবল বডি সেগুলা বাচ্চারই সচরাচর মাজাটা চওড়া হয়।
চওড়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এর দাঁড়াটা কি আল্লাহর রহমতের দাঁড়াটা কি।
আচ্ছা, গলা কম্বলটা তো চমৎকার এসেছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটাও 16 মাস প্লাস মাইনাস।
16 মাস প্লাস মাইনাস।
জি, এটার দামও চাচ্ছি তোমার 1,25,000 টাকা।
আর দামটা কেমন রাখছেন? 1,25,000।
জি
আচ্ছা, এটা তো তাহলে সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নেবে, দাম দর করে নেবে।
আচ্ছা, কেউ যদি চায় যে এই দুটা জোড়া হিসাবে নিবে তাও নিতে পারবে ভাইয়া,
হ্যাঁ, জোড়া নিলে আরো সীমিত দামে আরো কম দেবো, সীমিত দামে দিয়ে দেবো।
সীমিত দামে দিয়ে দিবেন। আচ্ছা ভাইয়া, আমরা একদম 9 নাম্বারটা দেখাই দিই তাহলে। ভাইয়া সিরিয়ালের 9 নাম্বারে আমরা একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি কালোর মধ্যে, আর পাকড়া একটা ছাপ রয়েছে পিছন সাইডে।
হ্যাঁ,
এটার মূলত জাতটা আগে বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান খুব ভালো মানের বাচ্চা, তার কারণ বাচ্চাটা লম্বা কি আর উঁচা কি দেখাও দর্শকের।
হ্যাঁ দর্শক, মাটি থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে গরুটা, হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ,
আর দর্শক মাথাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার মাথা এসেছে। এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটা 16.5 থেকে 17 মাস।
এগুলা দেখাও, এই দেখো।
16.5 থেকে 17 মাস এমন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ের গিরি মোটা থাকা লাগবে ভাই, ষাঁড় বাচ্চা হলে পায়ের গিরি মোটা থাকা লাগবে।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, পাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে। তো এটাও তাহলে হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, বয়সটা ওই 16-17 মাস এমন হবে।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, 17 মাস প্লাস মাইনাস হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এইটার দামটা কেমন রাখছেন শেষ বাচ্চাটা?
এটার দাম চাচ্ছি তোমার 1,27,000 টাকা।
1,37,000, 27।
27। জি, এই যে বিসিটা দেখা, কতটুক বিসি হয়ে রয়েছে।
আচ্ছা
বাচ্চা তো 4.5 মণ প্লাস মাইনাস মাংস আছে, কিন্তু বিসি হয়ে রয়েছে একদম ছোট ছোট।
আচ্ছা আচ্ছা, তো দর্শক তো তাহলে সংগ্রহ করতে পারবে ভাইয়া।
হ্যাঁ, তোমার দর্শক যদি পছন্দ একবারের কাছে 10 বার দেখে শুনে আমার থেকে দাম দর করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে তাহলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার ফার্মের নাম শাহিন ডেইরি ফার্ম। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুহাট আছে, পশুহাট গাভীহাটা থেকে 100 গজ ফাঁকে আমার বাড়ি খামার একসঙ্গে।
আচ্ছা, আর দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই তো আপনাকে পাবে।
হ্যাঁ, এবং কোনো প্রবাসী ভাই যদি গরু নেয় একবারের কাছে 10 বার দেখে শুনে নিতে পারবে। আর আমার গরু ভাই আমরা পাবনা জেলায় কালেকশন করি, আমরা হাট মারা গরু কিনি না। আর আমার দেশের খামারি ভাইয়েরা যদি আমার থেকে 8টা 10টা লাট ধরে নেয়, তো সেই ক্ষেত্রে আমি কিনা দাম বলে দেবো, উনি যে কয় টাকা লাভ দেবার দিয়ে আমার বাড়িতে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।